প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান দেব। যারা পুরনো স্টুডেন্ট আছো তোমরা নিশ্চয়ই জানো যে কোন প্রশ্নগুলো আমি দিয়েছিলাম টেস্টের আগে। আর যারা চ্যানেলটিতে নতুন আসছো তোমরা দেখো তোমাদের সংগ্রহে এই প্রশ্নের উত্তরগুলো আছে কিনা। যদি না থাকে তাহলে আমার পুরনো ভিডিও দেখতে পারো, অথবা তোমরা যদি তৈরি করে থাকো নতুন করে কিছু করার দরকার নেই, ওগুলোই ভালো করে রিভিশন দাও। প্রথম প্রশ্ন লিখবে, তবে তার আগে লেখো কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। লেখো, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা উল্লেখ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কারা কালি তৈরি করতেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, তারা কিভাবে কালি তৈরি করতেন। পরের প্রশ্ন লিখবে, লেখো এক সময় বলা হতো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে এক সময় বলা হতো, ড্যাশ দাও, কলমে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, সেই সময়ে এমন কথা বলা হতো কেন। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে বক্তার আসল নাম কি, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে প্রবন্ধ অনুসারে অস্পৃশ্য হওয়ার কারণ লেখো। পরের প্রশ্ন লিখবে ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, জিজ্ঞাসা চিহ্ন দাও, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস সম্পর্কে সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন লিখবে। এবং শেষ প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, আশ্চর্য কমা সবই আজ অবলুপ্তির পথে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে সবই বলতে কিসের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উল্লিখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে তা আলোচনা করো। এই প্রশ্ন কটাই তোমরা হারিয়ে যাওয়া কালি কলম থেকে ভালো করে দেখে যাও। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.